অনেক অনেক আগের কথা, যখন আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতাম। তো অনেক কাল পরে আবারও কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি সেই বাড়িতে যাওয়ার সময় তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম, তারপর তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। সেই বাড়ি থেকে আসছি 14-15 দিন হয়ে গেছে, এর ভিতরে কোনোই ভিডিও করা হয়নি। তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, এই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো এবার থেকে ভাবছি রেগুলার তোমাদের সাথে থাকবো। আর বাড়ি থেকে এসে অবধি এখনও পর্যন্ত আমি কিন্তু বাইরে যাইনি, তো ভাবলাম আজ একটু বাইরে যাব আর তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। চলে আসছি বৌদের কাছে, টেইলার্সে, আর এখানেই আমি জামা কাপড় তৈরি করি এই বৌদি থেকে। তো জামা কাপড় কিনে রাখছিলাম আমি এখান থেকে 2 মাস হয়ে গেছে যে কাটানোর জন্য, কিন্তু আলসেমির কারণে হোক তারপর ব্যস্ততা এসব মিলিয়ে আমি কিন্তু এতদিন পর বৌদির কাছে আসার সুযোগ পেলাম। তারপরে চলে আসছিলাম মিষ্টি খেতে। আসলে মিষ্টি খাওয়াটাই মেইন উদ্দেশ্য ছিল না, আমরা একটা কসমেটিক্সের শোরুমে যাব ভাবছিলাম, কিন্তু সেখানে বৃষ্টির কারণে আগে আগে বন্ধ করে দিয়েছে। তো আমাদের আসতেও একটু লেট হয়ে গেছে। এসে ভাবছি একটু ভাজা পোড়া খাবো, কিন্তু দেখি সেই সব দোকানগুলো কিছুতে কিছু নেই। আসলে বেশ রাত হয়ে গেছিলো, তো ভাবলাম মিষ্টি খাই, কারণ আমরা আগে সময় পেলে একটু মিষ্টি খেতে যেতাম। আসলে মিষ্টি আমার খুব পছন্দের একটা খাবার, কিন্তু অনেক দিন খাই না। তারপর হচ্ছে এখন দেখি মিষ্টি ওরকম খেতেও পারে না, আর আমার অনেকদিন ওরকমভাবে ইচ্ছাও করে না মিষ্টি খেতে। আগে ওরকম আমার মিষ্টি খেতে ইচ্ছা করতো, আর তখনই বাইরে চলে আসতাম মিষ্টি খেতে। কিন্তু এখন আমি মিষ্টি খেতে আসছি সেই আগের রুটিন অনুযায়ী, কিন্তু আর এখন একটা মিষ্টি নিয়ে আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি, মানে একটা মিষ্টি খেয়েই পারছিলাম না। আমি সেটাই বলছিলাম ওর সাথে, দেখো মিষ্টি এখন আমি খেতে পারছি না। আর তোমাদের দাদা তো বরাবরই মিষ্টি পছন্দ করে না, তো আমার পাল্লায় পড়ে মাঝে সাঝে আসতো। কিন্তু এখন আমার জন্য, আগে আমি মোটেও মিষ্টি খেতে পারতাম না, মাঝখানে মিষ্টি খেতে খুব পছন্দ করতাম, আবার সেই আগের মতো হয়ে গেছে। মিষ্টি ওভাবে করে খেতে পারি না, তবে টুকটুক করে ভালো লাগে। একবারে একটা মিষ্টি জন্য খেতেই পারছিলাম না। তারপরে ওখানে আমি সব মিষ্টিগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমি মিষ্টির দোকানে যেয়ে সবগুলো মিষ্টি থেকে একটা একটা করে ট্রাই করি। তো আমি নতুন নতুন যে মিষ্টিগুলো বানাই সেগুলো খেয়ে আসি, আর যখন যেটা পারি না খেতে বাসায় নিয়ে আসার চেষ্টা করি। তো নিয়ে আসছিলাম একটা ইলিশ পেটি আর হচ্ছে লাড্ডু, নতুন ধরনের দেখলাম তাই নিলাম। আমার মতো কে কে আছো এখনও অবধি লটকন খাওনি? আমি কিন্তু এই প্রথম খেলাম। আমি আসলে অনেক ভিডিওতে দেখছি এগুলোকে লটকন বলে, আসলে আমাদের এদিকে অ্যাভেলেবেল না, তো এই জন্য আমি কখনো খাইনি। তারপর আজকে দেখে আমি বললাম কি এগুলো কেমন খেতে, এগুলো একটু নিয়ে যাই, তাই কিন্তু এখান থেকে কিছু লটকন নিলাম। তারপরে বাসায় এসে সেগুলোই ফার্স্ট খেলাম। তো এই ছিল আমাদের টিপ টিপ বৃষ্টির মধ্যে একটু ঘোরাঘুরি। তো ভালো থেকো সবাই, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে আবারও একবার টাটা।